সত্যজিৎ রায়ের ছবির হাত ধরেই টলিউডে যাত্রা শুরু করেছিলেন Biplob চট্টোপাধ্যায়। দীর্ঘ প্রায় পাঁচ দশকের অভিনয় জীবনে তিনি অসংখ্য বাংলা ছবিতে কাজ করেছেন। বিশেষ করে আশি ও নব্বইয়ের দশকে বাংলা সিনেমার খলনায়ক চরিত্র মানেই ছিল Biplob চট্টোপাধ্যায়। একচেটিয়া আধিপত্য ছিল তার। তবে সেই সময় এখন শুধুই স্মৃতি। বর্তমানে আটাত্তর বছর বয়সী এই প্রবীণ অভিনেতা বার্ধক্যজনিত নানা শারীরিক সমস্যায় ভুগছেন। শরীর ভীষণভাবে ভেঙে পড়েছে। বিশেষ করে তার পা দুটি প্রায় সম্পূর্ণ অকেজো হয়ে গিয়েছে। কারো সাহায্য বা হুইলচেয়ার ছাড়া এক পাও ফেলতে পারেন না তিনি। দু হাজার কুড়ি সালের রাজার কীর্তি ছবিতে শেষবার তাকে পর্দায় দেখা গিয়েছিল। এরপর বহু বছর কেটে গেলেও আর নতুন কোনো ছবিতে কাজ পাননি। ছোট পর্দাতেও তার উপস্থিতি নেই। কার্যত ঘরবন্দি জীবনই কাটাচ্ছেন Biplob চট্টোপাধ্যায়। যদিও তার স্ত্রী দীপ্তি চট্টোপাধ্যায় এবং একমাত্র সন্তান সারাক্ষণ তার পাশে থেকে দেখভাল করছেন। গত বছরের মাঝামাঝি সময়ে একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পর ফের আলোচনায় উঠে আসেন এই বর্ষীয়ান অভিনেতা। একসময় যার পর্দা উপস্থিতিতে দর্শকদের মনে ভয় ধরত, সেই মানুষটির বাস্তব জীবনের শারীরিক অবস্থা দেখে বহু অনুরাগীর মন ভারী হয়ে উঠেছিল। ভিডিওতে দেখা যায়, দুপাশে দুজনের সাহায্য ছাড়া হাঁটতে পারছেন না তিনি। এই দৃশ্য অনেকের কাছেই ছিল ভীষণ কষ্টকর। কিছু কটাক্ষ থাকলেও অধিকাংশ মানুষই তার প্রতি সহানুভূতির হাত বাড়িয়ে দিয়েছেন। নতুন বছরের শুরুতেই বর্ষসেরা বর্ষশুরু সিনেমার সমাবর্তন দু হাজার ছাব্বিশ অনুষ্ঠানে Biplob চট্টোপাধ্যায়ের উপস্থিতি আবারও তাকে আলোচনার কেন্দ্রে নিয়ে আসে। একটি ভিডিওতে দেখা যায়, গাড়ি থেকে নামার পর তিনি দাঁড়াতে পারছিলেন না। সঙ্গে সঙ্গে হুইল চেয়ারের ব্যবস্থা করা হয় এবং সেখানেই বসে তিনি অনুষ্ঠানস্থলে পৌঁছান। হুইল চেয়ারে বসেই তিনি পুরস্কার গ্রহণ করেন। সেখানেই তার অদম্য মানসিক শক্তি সকলকে মুগ্ধ করে। অনুষ্ঠান শেষে নিজের শারীরিক অবস্থার কথা বলতে গিয়ে তিনি জানান, এখন ঠিকই আছি, শুধু পা দুটো কাজ করছে না। এটা পুরোপুরি ডাক্তারের ভুল চিকিৎসার ফল। কথার মধ্যে ছিল গভীর কষ্ট, কিন্তু মুখে ছিল না কোনো হতাশার ছাপ। কালো পোশাকে শান্ত দৃষ্টিতে নিজের পরিস্থিতিকে মেনে নেওয়ার যে দৃঢ়তা তিনি দেখিয়েছেন, তা সত্যিই অনুপ্রেরণাদায়ক। একসময়ের জনপ্রিয় খলনায়ক আজ শারীরিক ও আর্থিক সংকটের মধ্যে দিয়ে দিন কাটাচ্ছেন। এই বিষয় নিয়ে টলিপাড়ায় নানা মতামত শোনা যাচ্ছে। কেউ কেউ কটাক্ষ করে বলছেন, সারা জীবন নেতিবাচক চরিত্রে অভিনয়ের ফল নাকি এটাই। কিন্তু বাস্তবে Biplob চট্টোপাধ্যায় ছিলেন একেবারেই ভিন্ন একজন মানুষ। স্পষ্ট রাজনৈতিক চেতনা, অন্যায়ের বিরুদ্ধে দৃঢ় অবস্থান আর সাহসী ব্যক্তিত্বই তাকে আলাদা করে তুলেছিল। নিজের চিরচেনা রসিকতার ভঙ্গিতেই তিনি বলেছেন, আর ভালো লাগছে না, এবার চিতায় শুয়ে ওপরে যেতে চাই। এই কথার আড়ালেই লুকিয়ে রয়েছে এক গভীর মানসিক যন্ত্রণা। আমরা কামনা করি Biplob চট্টোপাধ্যায় সুস্থ থাকুন এবং দীর্ঘজীবন পান। ভিডিওটি এখানেই শেষ। বিনোদন জগতের এমনই সব খবর পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।